আসসালামু আলাইকুম, আমি জুবায়ের হোসেন ইমরান। তো এইমাত্র আমি অফিস থেকে বাসায় ঢুকলাম। ঢোকার পরে হচ্ছে সরাসরি কবুতরের রুমে চলে আসছি। তো এই হচ্ছে আমার কবুতরগুলা। তো আজকে আমি যে ভিডিওটা হচ্ছে আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, যে বিষয়ে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমার কবুতরের আপডেট। সেই জ্যাকোবিনের আপডেটটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমার সেই জ্যাকোবিনটা, আপনারা দেখছিলেন এটা ডিম দিয়ে দিছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার জ্যাকোবিনের আপডেটটা কি হইল। তো ডিম দেওয়ার আজকে হচ্ছে তৃতীয় দিন, আজকে 3 নাম্বার দিন। এখনো হচ্ছে কি অবস্থায় আছে এখন সেটা আমি দেখাবো আপনাদেরকে এখন। তো চলুন কথা না বাড়ায় সরাসরি আমি মেইন যে বিষয়টা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি ওই বিষয়টাতে চলে যাই। তো আমি আমার কবুতরের যে বাচ্চা ডিম দিছিল সেই ডিমটা ফোস্টার করতে চাইছিলাম এই কবুতরটারে দিয়া। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা ডিমের উপরে বসা। তো এটা অলরেডি এই যে দেখেন আপনারা দেখাই, এটা কিন্তু দুইটা ডিম দিয়ে দিছে। তো এটা ডিম দুইটা দিয়ে দিচ্ছে। যেদিন প্রথমটা দিছিল আমি দেখাইছিলাম আপনাদেরকে, আপনারা দেখছেন। প্রথম ডিমটা দেওয়ার পরে আমি অপেক্ষা করতেছিলাম যে আমার জ্যাকোবিন যেটা আছে, জ্যাকোবিনটা হচ্ছে ডিম দিলে আমি ই করে দিব, এটা হচ্ছে ফোস্টার করে দিব। কারণ প্রথমবার ডিম দিলে সেই ডিমটা না ফোটার চান্সটাই বেশি থাকে। তো এখন চলেন দেখি যে আমার কবুতরটা আজকে তৃতীয় দিন, মানে 3 নাম্বার দিন পার হয়ে যাচ্ছে প্রায়। তো এখনো ওরা হচ্ছে ওই একটা ডিমই আছে, মানে দ্বিতীয় ডিমটা আর দেয় নাই। তো অলরেডি ওইটা 3 দিন তা দিয়ে দিচ্ছে। 3 দিন তা দেওয়ার পরে যেহেতু এই ডিমটা ওরা মনে হয় ই হয়ে গেছে, মানে জমে গেছে ওই ডিমটা, ওই গিরিবাজের ডিমটা। তো এখন আমি বুঝতেছি না আসলে কি করব। 3 দিন পরে যদি দেই তাহলে একটু ঝামেলা হবে। তো আজকে রাত্রে যদি দেয়, কালকে দিলে, কালকে ডিমটা সরাইলে অলরেডি 4 দিন হয়ে যাবে। তো 4 দিন পরে আমি যদি জ্যাকোবিনের ডিমটা গিরিবাজের নিচে দেই তাহলে ওদের অনেক লং টাইম বসে থাকতে হবে, আর এত লম্বা সময় বসবে কিনা সেটাও আমার একটা মানে সন্দেহ আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আরেকটা কবুতর আছে আমার, সোয়া চন্দন। এই সোয়া চন্দনটাও ডিম দিয়ে দিচ্ছে, এই যে এখানে ডিমটা আছে। তো আরেকটা জিনিস যেটা, আমার এই জ্যাকটা ডিম দেওয়ার আগে আমি করছিলাম, এই যে এরকম একটা বস্তা কাইটিয়া দিছিলাম ওদের ডিমটা প্রোটেক্ট করার জন্য বা গরম রাখার জন্য। ওই খুঁটিটার নিচে, প্লাস্টিকের যে খুঁটিটা আছে ওইটার নিচে আমি বিছাই দিছিলাম। তো বিছাই দেওয়ার পরে যেটা হইলো, ওরা হচ্ছে ঠোকরাইয়া ওইটা ফেলে দিছে আইনা সেটা, ওরা শুধু ডিমটা নিয়েই বসে আছে। তো আমি আপনাদেরকে পরে আরেকটা ভিডিও দিব যে কবে ডিম দিল বা প্রথম ডিমটা দেওয়ার কতদিন পরে দ্বিতীয় ডিমটা দিল। তো এটা প্রথমবার ডিম দিছে, ওই হিসাবে একটু প্রথমবারটা একটু ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। তো প্রথমবার যেহেতু ডিম দিছে, প্রথম ডিমটা দিয়ে দিচ্ছে আরো 3 দিন আগে, আজকে তৃতীয় দিন। তো 3 নাম্বার দিনটা পার হয়ে যাচ্ছে মোটামুটি, এখনো ওই ডিমটা দেয় নাই। তো আমি বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে যে কবে দিল ওই ডিমটা, দ্বিতীয় ডিমটা। আর এখন মনে হচ্ছে যে ওই জ্যাকের ডিমটাই জ্যাকোবিনের নিচে রাখতে হবে, কারণ আমি দিতে পারতেছি না, ওই ডিমটা অলরেডি মনে হয় জমে গেছে, আমি দেখি নাই। ওদের একটু পানিটা চেঞ্জ করে দিতে হবে, একটু পানি দিতে হবে, এখানে পানি নাই। তো আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আরেকটা কথা যেটা, আমার এখানে বোম্বাই ছিল, লাল বোম্বাই ছিল, ওরা এই ডিমটা নষ্ট করে ফেলছে। মানে ওই প্লাস্টিকের খুঁটিটাতে যখন বসে তখন হচ্ছে এই ডিমটা পড়ে গেছিল, পরে ওরা হচ্ছে পাড়ায় টাড়ায় ভাঙে ফেলছে। এটা হচ্ছে এই বোম্বাইটা হচ্ছে ডিমটা ফেলে দিচ্ছে, নষ্ট করে ফেলছে। আরেকটা ডিম আছে, ওই ডিমটা জমছে। তো যাই হোক, আমার খামারের সব আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে আমার খামারের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ছোট খামারি, আমি খুব বেশি বড় কবুতর খামারি যে তা না, আমার অল্প কিছু কবুতর আছে। এই যে এই পাশে এই খাঁচাগুলো আছে, আর এখানে ছোট দুইটা খাঁচা আছে, এই পাশে একটা খাঁচা আছে, এখানে পাখি আছে একটা, আর একটা পাখি আমার উড়ে চলে গেছে। যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম। আপনারা যদি সাপোর্ট করেন আমার চ্যানেলটা আশা করি সামনে আগায় যেতে পারবে। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমার আসলে কিছু করা সম্ভব না। আপনারা যদি সাপোর্ট না করেন ইউটিউবটা দিয়ে আমি ভালো কিছু করতে পারবো না। তো আপনারা যেহেতু ইউটিউবে কবুতরের ভিডিও দেখেন, সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত আমার কিছু সাবস্ক্রাইব দরকার, তো এই জন্যই আর কি বলা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আশা করি আমি। কারণ আপনাদের সাবস্ক্রাইব করে আমাকে লাইক দিয়ে উৎসাহিত করছেন বা আপনাদের উৎসাহ পাইয়াই কিন্তু আমি এত দূর আগায় গেছি মোটামুটি। তো আরও কিছু হেল্প আপনাদের দরকার, এজন্যই। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।